পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকার পতনের পর পনেরো বছরের দুর্নীতি ও অর্থ পাচারের নানা ঘটনা সামনে আসে। এবার যুক্তরাজ্যে শেখ হাসিনা ও ঘনিষ্ঠদের বিপুল সম্পদের খোঁজ মিলল। দেশটির আবাসন খাতে বিনিয়োগ করা ওই সম্পত্তির পরিমাণ বাংলাদেশি মুদ্রায় ছয় হাজার কোটি টাকার বেশি। ব্রিটিশ সংবাদ মাধ্যম অবজারভার ও বার্লিন ভিত্তিক দুর্নীতি বিরোধী প্রতিষ্ঠান ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের যৌথ অনুসন্ধানে এ তথ্য উঠে আসে। শনিবার যুক্তরাজ্যের সংবাদ মাধ্যম the guardian এই অনুসন্ধান নিয়ে এক প্রতিবেদন প্রকাশ করে। বাংলাদেশ থেকে পাচার করা অর্থ দিয়ে এসব সম্পত্তি কেনা হয় বলে অভিযোগ রয়েছে। অনুসন্ধানে দেখা যায়, দেশটিতে শেখ হাসিনা ঘনিষ্ঠ ব্যক্তিদের নামে প্রায় তিনশো পঞ্চাশটি সম্পত্তি রয়েছে। যুক্তরাজ্য ও দেশটির বাইরের বিভিন্ন প্রতিষ্ঠানের অফশোর কোম্পানির নামে এই সম্পত্তির অনেকগুলো কেনা হয়েছে বলে দাবি করা হয়। অফশোর কোম্পানিগুলোর মালিকানায় রয়েছে সাবেক প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান ও বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান আহমেদ আকবর সোবহানের পরিবারের সদস্যদের নাম। সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী, নাসা গ্রুপের চেয়ারম্যান নজরুল ইসলাম মজুমদার ও তাদের পরিবারের সদস্যদেরও অনেক সম্পত্তি রয়েছে। সালমানের পরিবারের সদস্যদের লন্ডনের মেফেয়ার এলাকার গ্রোসভেনর স্কোয়ারে সাতটি বিলাসবহুল অ্যাপার্টমেন্টের মালিকানা বা অংশীদারিত্ব রয়েছে, যার বেশিরভাগই অফশোর কোম্পানির মাধ্যমে কেনা। প্রতিবেদনে বলা হয়, দুই হাজার বাইশ সালের মার্চ মাসে দুই কোটি সাতষট্টি লাখ পঞ্চাশ হাজার পাউন্ডে একটি অ্যাপার্টমেন্ট কেনেন সালমানের ছেলে আহমেদ শায়ান রহমান। সেখানে তিন কোটি পঞ্চান্ন লাখ পাউন্ডে কেনা তার একটি ফ্ল্যাটও রয়েছে। গ্রোসভেনর স্কোয়ারে ও এর কাছাকাছি এই পরিবারের আরেক সদস্য আহমেদ শাহরিয়ার রহমানের আরও চারটি সম্পত্তি রয়েছে, যার মূল্য দুই কোটি ত্রিশ লাখ পাউন্ড। যুক্তরাজ্যের ভূমি নিবন্ধন কর্তৃপক্ষের তথ্য অনুযায়ী দেশটিতে সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী ও তার পরিবারের তিনশোটির বেশি সম্পদ রয়েছে। এগুলোর মূল্য অন্তত ষোলো কোটি পাউন্ড।